আমাদের মেয়র এবং কাউন্সিলর সবাইকে ফেরত দেওয়া হোক, কারণ ওনাদেরকে আমরা পাশ করিয়েছি বিপুল ভোটে, ওনাদের কোনো সমস্যা ছিল না।
আসসালামু আলাইকুম, বিজয় 16 টিভিতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আইরিন চৌধুরী। গত 2023 সালের 25শে মে অনুষ্ঠিত হয় gazipur city corporation নির্বাচন। এই নির্বাচনে প্রায় 1200 ভোট বেশি পেয়ে 41 নং ওয়ার্ডে কাউন্সিলর নির্বাচিত হন জনাব আমজাদ হোসেন মোল্লা। 5ই আগস্টের পর সংসদীয় ও সিটি ও পৌর মেয়র অপসারণের পর সকল সিটি কাউন্সিলরদেরকেও অপসারণ করা হয়। এতে করে 41 নং ওয়ার্ডের সাধারণ ভোটারগণ বিভিন্ন সমস্যা ভুগছেন।
এই বিপুল ভোটে পাশ হওয়ার পরেও আমরা তো না যে এরকম না যে ওনারা সিটারি করছে বা বাটপারি করে পাশ করছে, ওনারা একদম বিপুল ভোটে পাশ করছে, জনগণ পাশ করাইছে, তারপরে এই অবস্থা কেন? এটার কোনো প্রশ্নের উত্তর আছে? আমি জানতে চাই। এই জন্ম নিবন্ধনটা আমার অনলাইন করতে হইব, অনলাইন করা ছাড়া তো এখন এই বাংলাদেশের ভিতরে কোনো কিছু সম্ভব না। আমার কলেজের ভিতরে চাইতেছে, এই কলেজে 2-3 দিন ধরে আমি এইখানে ঘুরতেছি, আমি কলেজে যাইতেও পারতাছি না। কলেজে গেলেই জিজ্ঞেস করে তোমার জন্ম নিবন্ধন কোথায়, জন্ম নিবন্ধন কোথায়, জন্ম নিবন্ধন নিয়ে আসলা না, কলেজ থেকে বাসায় ফোন দেয়। এনে কাউন্সিলর অফিসে 2-3 দিন ধরে আমি ঘুরতেছি, আমি কিচ্ছুই করতে পারতেছি না। আমাদের মেয়র এবং কাউন্সিলর সবাইকে ফেরত দেওয়া হোক, কারণ ওনাদেরকে আমরা পাশ করিয়েছি বিপুল ভোটে, ওনাদের কোনো সমস্যা ছিল না, ওনাদেরকে শুধু শুধু বাদ করে দেওয়া হয়েছে। আমরা চাই যে ওনাদেরকে আবার ফিরিয়ে আনা হোক, ওনাদের আসনে সম্মান দিয়ে ফেরত আনা হোক।
আমি একটা ওয়ারিশ সনদের জন্য আসছি, গত 3-4 দিন যাবত আসছি। পরে সচিব সব বলছে যে কাউন্সিলর তো এখন আপনার সমস্যার কারণে স্থগিত আছে, তো এখন কাজটা হচ্ছে না। পরে আমি বলছি যে ওয়ারিশ সনদের জন্য তো আমার বিভিন্ন কাজ আটকে রয়েছে, এখন কি করা যায়? পরে বলছে যে অফিস থেকে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত এভাবেই চলবে, কিছু করার নেই। এখন আমরা তো ভুক্তভোগী, আমরা তো কোনো কাজ করতে পারতেছি না এই কাগজের জন্য। তারপরে আপনার এই কাউন্সিলর পাশ করা হয়েছে, আপনার সুন্দর নির্বাচন করা পাশ করা হয়েছে। তারপরে আপনার এখন রানিং কাউন্সিলর ওনারা যদি এই স্থগিত করে রাখে তাহলে পুরা 41 নং ওয়ার্ড না পুরা গাজীপুরবাসীরই ক্ষতিগ্রস্ত শিকার হচ্ছে। শুধু কাউন্সিলর না, মেয়র সহ মানে পুরা সিটি কর্পোরেশনেরই এখন স্তব্ধ হয়ে রয়েছে। gazipur সিটি কর্পোরেশনের যে মেয়র নির্বাচন হয়েছে ওইটার মধ্যে অনেক জয়ঝামেলা হয়েছিল। এই মেয়র জায়দা খাতুন, ওনার উপর অনেক হামলা টামলা হয়েছিল। তারপরও আমরা এলাকাবাসী, তারপরে সমাজবাসী সবাই মিলে ওনার নেতৃত্বে, তারপরে ওনাকে ভালোবেসে আমরা ওনাকে বিজয়ী পাশ করেছি। তারপরে ওই আমাদের এখন বর্তমানে যে অসুবিধাটা হচ্ছে, এটা আমাদের কাম্য না। আমরা আরও ভালো সুবিধা চাই, এইভাবে আমরা বসে থাকতে চাই না। হ্যাঁ, আমাদের এই কাজগুলো যাতে না আটকে থাকে। আমাদের গাজীপুরের মেয়র জায়েদা খাতুনকে ফেরত চাই। আমাদের ৪১ নং ওয়ার্ডের আমজাদ হোসেন মোল্লা কাউন্সিলর সাহেবকে ফেরত চাই।
আচ্ছা, আমি ওই যে বাসা ফাউন্ডেশন থেকে ঋণ নিছি, তো ঋণ নেওয়ার পরে উনি আমার বই নিছে, বই নিয়া তারপরে আমার আর যে টাকা দিছি তাই টাকার অস্বীকার করতেছে। তখন আমি কাউন্সিলর সাহেবরা জানাইলাম, আমি পূর্বেতেই জানাইছি, আগেও জানাইছি যে আমার বই দেয় নাই। এখন তো উনি নাই, আমি বারবার আইসা ঘুরে যাইতেছি। হ্যাঁ, উনি না থাকায় আমাদের তো অসুবিধা, আমরা সঠিক বিচার পাইতেছি না। আমরা তো সাধারণ জনগণ, আমরা সুষ্ঠু নির্বাচন কইরা আমরা এই আমজাদ মোল্লারে ই করছি, নির্বাচিত করছি। হ্যাঁ, তো উনি তো এই জায়গায় নাই, এখন তো আমরা বারবার ঘুরে যাইতেছি, আমরা অনেক ভোগান্তিতে আছি, অসুবিধার মধ্যে আছি, আমরা ওনারা ফেরত চাই।
যোগ্য প্রার্থী হিসাবে আমরা বেছে নিচ্ছি। আমরা ৪১ নম্বর ওয়ার্ড আমাদের কাউন্সিলর ছাড়া চলতো না। আমাদের বিচার দরবার কিংবা যে কোনো ধরনের দুর্ঘটনা, চুরি ডাকাতি সব ধরনের হামলায় আমরা মুখোমুখি হয়ে গেছি গা। এ কারণে আমরা যোগ্য প্রার্থী হিসাবে কাউন্সিলর ৪১ নম্বর ওয়ার্ডের আমজাদ মোল্লারে চাই। শুধু আমি না, আমাদের ৪১ নম্বর ওয়ার্ডের সবাই চায়। এত করে আমরা যেখানেই সমর্থন দিতে হয় আমরা দিব।